সো হ্যালো বন্ধুরা, আজকে আমরা দীঘায় যাচ্ছি। তো দেখো অনেক রাত্রিবেলা বাড়ি থেকে বেরিয়ে গেছি, কারণ ফার্স্ট ট্রেন ধরতে হবে। আমাদের চাঁদপাড়া থেকে ফার্স্ট ট্রেন 3:10-এ। তো আমরা রাত্রে উঠেছি 2টোতে, রেডি ফেডি হয়ে 2:30-র সময় বেরিয়ে গেছি। দেখো চারিদিকে পুরো অন্ধকার, কেউ লোকজন কোথাও নেই, দেখা যাচ্ছে না দেখো। আর আমরা এই অন্ধকারের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে ভয়ও লাগছে, যেহেতু আমার একটু ভূতের ভয়টা বেশি। তো দেখো গাছপালা পুরো বাঁশবাগানের ভেতর দিয়ে যাচ্ছি। তো দেখো চারিদিকে পুরো একদম অন্ধকার, আর ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে। তো স্বাভাবিক একটা ভয় লাগারই ব্যাপার, যেহেতু এত রাতে যাচ্ছি। আমরা অবশেষে প্ল্যাটফর্মে চলে এসেছি। এ দেখো তোমাদের বৌদিবানি বসে রয়েছে। আর প্ল্যাটফর্মে লোক ভালোই আছে, ফার্স্ট ট্রেন ধরে অনেক লোকই ধরে ফার্স্ট ট্রেন, আজকে দেখতে পেলাম। আর আমাদের সামনে দেখো ট্রলি ব্যাগটা রেখে দিয়েছি, আমরা এখানে এসে বসেছি কারণ ওইখানে ফ্যান নেই, গরম লাগছিল খুব। আর এই দিকটা দেখো পুরো শুনশান, পুরো ফাঁকা, লোকজন নেই, কিন্তু এই প্ল্যাটফর্মেই যা লোকজন। দেখো স্টেশনের বাইরের দিকটা একটু দেখো, পুরো অন্ধকার চারিদিকে। তো দেখো আমাদের ট্রেন ঢুকে গেছে, শিয়ালদা লোকাল ঢুকেছে। তো এখন আমরা শিয়ালদার ট্রেনে উঠবো। শিয়ালদার ট্রেনে উঠে আমরা হাবড়ায় নামবো। আমরা দুটো টিকিট কেটেছি, আমাদের টিকিট ভাড়া নিয়েছে 10 টাকা করে, দুটো টিকিট কেটেছি 20 টাকা। তো এখন আমরা চাঁদপাড়া থেকে ট্রেনে উঠেই আমরা হাবড়াতে নামবো, কারণ হাবড়াতেই আমাদের বাস। আর এই দেখো এই ভদ্রলোকদের মাথায় বড় বড় বস্তা দেখতে পাচ্ছ, এনরা হচ্ছে ফুল নিয়ে যায় কলকাতাতে। তো চাঁদপাড়া থেকে কিছু লোক ওঠে ফুল নিয়ে, কিন্তু সবথেকে বেশি পরিমাণে লোক ওঠে ঠাকুরনগর থেকে। দেখো ঠাকুরনগর থেকে ট্রেনে যখন ওঠে তখন ট্রেন পুরো একদম প্যাকটা ভিড় থাকে। আর তারা বস্তা দেখো কোথায় কোথায় তুলে রাখে, দেখো উপরে তুলে রেখেছে, নিচে রেখেছে, নিচে যাওয়ার মতন কোনো জায়গা নেই, দেখো পুরো একদম ভর্তি করে রেখে দিয়েছে। তবে এখানে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, দেখেন একটা ভদ্র মহিলা একটা গাছ মতো, গাছের মানে কি বলবো ছাল মানে কিভাবে চিড়ে চিড়ে নিয়ে মানে সুতোর টাইপের মতন বের করছে, সুতোর মতন বের করছে, বের করে তারপরে দেখো ফুলগুলো গাঁথছে। মানে এইগুলো সুতোর থেকেও নাকি খুব মজবুত হয়, খুব শক্ত হয় এই দড়িগুলো নাকি। তো আমি জিজ্ঞাসা করেছিলাম যে কাকিমা এটা হচ্ছে কি জিনিসটা, তো আমাকে বললো উনি যে এটি কি একটা গাছের নাম বললো, তো সেই গাছের ছাল দিয়ে ওনা হচ্ছে মানে চিড়ে চিড়ে ওটা সুতো বের করে, বের করে মালা গাঁথে। দেখো আমরা হাবড়ায় চলে এসেছি। হাবড়া প্ল্যাটফর্মের পাশেই একটা ভ্যানকে দেখতে পেলাম, তাছাড়া আর কোনো ভ্যান গাড়ি কিছুই ছিল না। তো আমরা ভ্যানটাকে জিজ্ঞাসা করলাম আপনি কি জয়গাছি বাসস্ট্যান্ডে যাবেন? তো উনি বললো হ্যাঁ যাবে। তো আমরা ভ্যানে উঠে পড়লাম। তো আমরা জয়গাছি বাসস্ট্যান্ড যাচ্ছি। আর দীঘার যত বাস যায় হাবড়া থেকে সব এই জয়গাছি বাসস্ট্যান্ড থেকেই যায়। আপনারা যদি দীঘায় যেতে চান তাহলে শুধুমাত্র এই জয়গাছি, হাবড়া জয়গাছি বাসস্ট্যান্ড থেকেই দীঘার বাসগুলো ছাড়ে, সমস্ত বাস ছাড়ে, এসি, নন এসি, অনেক বিভিন্ন ধরনের কোম্পানির বাস এখান থেকে ছাড়ে। তো দেখো আমরা বাস স্ট্যান্ডে নেমে গেছি। আর এই দেখো তোমাদের বৌদিমণি হচ্ছে স্ট্যান্ডে বসে অপেক্ষা করছে কখন বাস আসবে, কখন বাস আসবে। তো আমরা যেহেতু অনেক আগে চলে এসেছি, কারণ দেখো আমরা যদি সেকেন্ড ট্রেন ধরতাম তাহলে হয়তো আমাদের টাইম হচ্ছে 4:30, তো আমরা বাস পেতাম না, যার জন্য আমাদের ফার্স্ট ট্রেন ধরতে হয়েছে। কারণ আমাদের ফার্স্ট ট্রেন না ধরলে আমরা বাস কখনোই পাবো না, কারণ 4:30 আমাদের সেকেন্ড ট্রেন, আমরা যদি 4:30 ট্রেনটা ধরি তাহলে আমাদের বাস ছেড়ে দেবে, কারণ পৌঁছাতে পৌঁছাতে এখানে 5টা বেজে যাবে। আর এইটি হলো হাবড়া জয়গাছি বাস স্ট্যান্ডের টিকিট কাউন্টার। আপনারা যদি সরাসরি টিকিট কাটতে চান হাবড়া বাস স্ট্যান্ড থেকে, তাহলে এখান থেকে টিকিট কাটবেন। তাহলে আপনাদের অনলাইন থেকে প্রতি টিকিটে 30 টাকা 40 টাকা করে কমে এখানে পাবেন। আর আপনারা যদি অনলাইনে কাটেন, সবসময় মনে রাখবেন অনলাইনে 30 টাকা 40 টাকা 50 টাকা টিকিটের রেট বেশি থাকে সবসময়। আর একটা কথা তোমাদেরকে বলি, এসি যত বাস আছে সব বাস এই টিকিট কাউন্টারের সামনে থেকেই যায়। আর যত নন এসি বাস আছে, তোমাদের বৌদিমণি যেখানে বসেছিল স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, ওইখান থেকেই নন এসি বাসগুলো যায়, আর এসি বাসগুলো সব এই সামনে থেকেই যায়। তো দেখো আমাদের স্নেহতা পরিবহন ঢুকে গেছে। তবে বাসটা দেখো বাইরে থেকে খুবই সুন্দর লাগছে, মানে কালার কম্বিনেশান, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন, বাড়ি থেকে খুব সুন্দরই লাগছে বাসটা। ভেতরে কী আছে জানি না, তবে ভেতরটা একটু পরেই ঢুকবো, ঢোকার পরেই বোঝা যাবে যে ভেতরটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। তবে ভেতরে ঢুকতে গিয়েই একটা জিনিস আমার চোখে পড়লো, এনাদের এই নিয়মটা খুব বাজে, জঘন্য। অ্যাকচুয়ালি এনরা মানুষই নয়, কারণ বাসে প্রথমে যাদের ঢুকাবে তারা নাকি ফার্স্টেই একটা ছেলেকে ঢুকতে হবে, মানে পুরুষদেরকে ঢুকতে হবে, মহিলাদের কখনোই ফার্স্ট টাইমে বাসে ঢোকাবে না। এটা সম্পূর্ণ বাজে নিয়ম, ঠিক আছে। যেহেতু আমি এত রাতে অনেকক্ষণ ওয়েট করার পরে আমি চাইনি ঝামেলাটা করতে, তাই আমি ওনাদের সাথে কথা তর্কটা করিনি। খুবই বাজে নিয়ম এটা, যে বাসে প্রথমেই পুরুষদেরকে উঠতে হবে, মহিলাদেরকে ওঠা যাবে না প্রথমেই। মানে কি বাজে, হয়তো এই বাস কোম্পানি জানে না বিষয়টা, ঠিক আছে, যে ড্রাইভারটা বা যে কন্ট্রাক্টরটা এই কাজটা করেছে, ঠিক আছে, এনার মানসিকতা খুব জঘন্য, জঘন্য মানসিকতা, ঠিক আছে। তো যাই হোক, ভেতরে ঢুকে বাসটা খুবই ভালো লাগলো, ভেতরে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এখন দেখব যে ভেতরে সিটগুলো, তবে হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল ভলভো নয়, ঠিক আছে, এটা অরিজিনাল ভলভো নয়, এটা হচ্ছে জাস্ট নাম দিয়েছে ভলভো বাস, কিন্তু ভলভো বাস নয়। ভলভো বাসের চেয়ার অনেকটা চওড়া হয়। আর এই দেখো চেয়ারে কিন্তু সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন নয়, মানে মোটামুটি পরিষ্কার, কারণ দেখো তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা নোংরা আছে দেখো। আর ওপরে হচ্ছে সব যারা লাগেজ নিয়ে আসবে ট্যুরে যাওয়ার জন্য, তো সেই লাগেজগুলো ওপরে রাখার জন্য ওই জায়গাটা।
বাসের এই নিয়মটা সত্যিই খুব খারাপ। মেয়েরা লক্ষ্মী, মা সরস্বতী, তারাই তো বাসের নামই রয়েছে স্মিতা পরিবহন, বাসের নাম একটা মেয়ে দিয়ে লেখা, আর সেই বাসে নাকি প্রথমে মেয়েরা ঢুকতে পারবে না, পুরুষদেরই উঠতে হবে। কি নিয়ম, সত্যি জঘন্য, জঘন্য, জঘন্য। হাবড়া থেকে আমাদের বাস ছাড়ার সময় ছিল 4:45-এ, তবে এই বাসটা 4:40-এ ছেড়ে দিয়েছে, মানে 5 মিনিট আগেই ছেড়েছে। এইটা দেখলাম খুবই ভালো, নিয়মটা অনেকটাই মেনটেনেন্স করেছে।